সাইপ্রাসে আসলে কাদের যাওয়া উচিত না সেটা নিয়ে কথা বলি। এক হচ্ছে যারা গেম মারতে চান, ওই এক দেশ থেকে পালায় আরেক দেশে যাবেন, নদী পার হয়ে যাইয়েন না ভাই, আপনার সাইপ্রাসে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এটাতে দুইটা ক্ষতি হবে, আমাদের দেশের মান সম্মান নষ্ট হবে। দুই হচ্ছে এখানে অনেক কুমির এবং সাপ আছে ভাই, আপনি যেতে পারবেন না, মরে যাবেন। বাট লেজিট এদের বর্ডারগুলো অনেক স্ট্রিক্ট সেনজেন কান্ট্রিগুলোর। অ্যাকচুয়ালি আপনার লাইফের একটা এত বড় একটা রিস্ক নেওয়ার কোনো মানে হয় না আমার মনে হয়। আপনি স্টুডেন্ট ভিসায় যান, পড়াশোনা করেন, Credit transfer করেন, সেটা আরও ভালো একটা অপশন হতে পারে। দুই নাম্বার যাদের যাওয়া উচিত না তারা হচ্ছে যারা আপনার অনেক ভালো একটা হাই র্যাঙ্ক ইউনিভার্সিটিতে পড়তে চান তাদের যাওয়া উচিত না। কারণ হচ্ছে গিয়ে সাইপ্রাসে টপ 100 কোনো ইউনিভার্সিটি আমি দেখি নেই। টপ 100 ইউনিভার্সিটিতে পড়তে হলে আপনার ইউজুয়ালি 20 থেকে 30 লাখ টাকা লাগবে পার ইয়ার। সো আপনার প্যারেন্টস অথবা আপনার স্পন্সর যদি এটা অ্যাফোর্ড করতে পারে, আপনি অন্য ভালো কোনো ইউনিভার্সিটিতে যাওয়া উচিত। কানাডা, ইউএস, অস্ট্রেলিয়া ওইসব ইউনিভার্সিটিতে যাওয়া উচিত। আদারওয়াইজ সাইপ্রাস আমরা তাদেরকে পাঠাচ্ছি যাদের লো বাজেট এবং লো রিকোয়ারমেন্টসগুলো আছে। সো আপনার যদি ওই লো বাজেটের একটা কান্ট্রির প্রয়োজন হয় তাহলে সাইপ্রাসে যান। আপনার যদি বাজেট অনেক বেশি থাকে, সিজিপিএ ভালো থাকে, তাহলে আপনি সাইপ্রাস যাওয়ার কোনো প্রয়োজন নেই, ভালো কান্ট্রিতে যান।